অশোকনগর থানা এলাকায় পরপর তিনটি চুরির কিনারা করে পুলিশ উদ্ধার করলো প্রচুর সোনার গহনা। চলতি বছরে দুটি বাড়িতে চুরি এবং একটি সোনার চেন ছিনতাইয়ের ঘটনা ঘটে। অশোকনগর থানায় লিখিত অভিযোগ হলে তদন্তে নামে পুলিশ। তদন্তে নেমে নদিয়া জেলার তাহেরপুর এলাকার অমিত বিশ্বাস নামে এক অভিযুক্তকে গ্রেফতার করে। পরবর্তীতে ওই অমিত বিশ্বাসকে জিজ্ঞাসাবাদ করায় আরও পাঁচজনকে গ্রেফতার করে। অভিযুক্তদের পুলিশ হেফাজতে নিয়ে পরবর্তীতে কয়েক লক্ষ টাকার সোনার গহনা উদ্ধার করা হয়। এই ঘটনা বড় সড় সাফল্য পেল অশোকনগর থানা পুলিশ। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে জানালো এসডিপিও।
2025 তারিখে সবিতা সরকার, যে 5 নম্বর ভারতী স্কুল লেনে থাকেন, অশোকনগর থানার অন্তর্গত, তিনি থানায় এসে একটা অভিযোগ করেন যে তার ঘর থেকে তার একটা গলার হার চুরি গেছে এবং সেই মতন অশোকনগর থানার মামলা রুজু হয় এবং অশোকনগর থানা তদন্ত শুরু করে এবং ওই হারটার ওজন 9 গ্রাম। এরপরে 13/6/2025 তারিখে নজরুল মালিক, ছোট মাউনিয়া বাড়ি, অশোকনগর থানার অন্তর্গত, তিনি থানায় অভিযোগ করেন যে তার ঘর থেকে ওই দিনই রাতে সোনার সব আংটি, বালা, কানের দুল এসব, নাকের নথ এগুলো চুরি যায়। সেই মতন অশোকনগর থানায় মামলা হয় এবং অশোকনগর থানা তদন্তকারী অফিসার তদন্ত শুরু করে ওসির আদেশ মতো। এবং এরপর 1/7/2025 তারিখে মিনু দাস নামে, যার বাড়ি হচ্ছে মহাপ্রভু কলোনি, অশোকনগর থানার অন্তর্গত, তিনি থানায় এসে অভিযোগ করেন এবং বলেন যে 29/6/2025 তারিখে ওনার গলা থেকে একটা হার মানে ছিনতাই করে একজন এসে নিয়ে চলে যায়। হারটা 1 ভরি মতন ওজন। সেই মতো অশোকনগর থানায় কেস হয়, তদন্ত নামে পুলিশ। আমাদের চিন্তামণি নস্কর সেই ইনচার্জ যিনি আছেন তার নেতৃত্বে, তার যে পিসি পার্টি আছে কৌশিক বিশ্বাস বা আরও সবাই আছে, সাব ইন্সপেক্টর ভাস্কর বা যারা, সবাই মিলে তদন্ত করে ওরা প্রথমে অমিত বলে একজনকে অ্যারেস্ট করে, অমিত বিশ্বাস, যার বাড়ি হচ্ছে তার মানে তাহিরপুর থানা অন্তর্গত চন্দনদহ বাড়ি। তাকে ধরার পরে উদ্ধার করে মাল এবং তার কথা প্রায় 15/8/2025 অ্যারেস্ট করে ওকে। তাকে জিজ্ঞাসাবাদ করে এবং পিসিতে আনে এবং তার এতে উদ্ধার হয়, একটা হার উদ্ধার হয় এবং পরবর্তীকালে আরও আংটি, 12টা মতো আংটি, কানের দুল পাঁচ জোড়া, চেন দুটো, মানে যে দুটো চেন চুরি গেছিল দুটোই উদ্ধার হলো এবং আপনার নাকের, এটা নাকের নথ যেটা বলে মেয়েদের ছটা এবং হাতের যেগুলো নোয়া বলে সোনার তৈরি একটা উদ্ধার করে। এখন ওরা পিসিতে আছে, আরও জিজ্ঞাসাবাদ চলছে এবং পরবর্তীকালে আরও কেউ এবং অমিতের কথা মতো আরও অ্যারেস্ট হয়।
এখানে আশরাফুল মণ্ডল বলে একজন অ্যারেস্ট হয়, সুফল ঘোষ অ্যারেস্ট হয়, নাজিমুল মণ্ডল দেগঙ্গায় বাড়ি, আবেদ আলী মণ্ডল দেগঙ্গায় বাড়ি, এদের সব অ্যারেস্ট হয়। এদের থেকে সব মাল চুরি যায় মাল সব উদ্ধার করেছে।
এর পিছনে পুলিশের অনবদ্য চেষ্টা আছে, আর পুলিশকেই ধন্যবাদ জানাতে চাইছি যে আমি আমার চুড়ি গেছিলো, বালা গেছিলো দুজোড়া, দুজোড়া লাল পলা গেছিলো, চারটে চুড়ি, ছটা আংটি, আমার মেয়ের চুড়ি, মেয়ের 15টা আংটি, আমার হাজব্যান্ডের হার, হাজব্যান্ডের আংটি, আমার 6 জোড়া কানে, মানে এভরিথিং আমি নিঃস্ব। আমার বাড়ি হচ্ছে গুমা ছোটো বামুনিয়াতে।